আজ 19শে এপ্রিল শুরু হয়ে গিয়েছে লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ পর্ব। আজ আলিপুরদুয়ারে ভোট দিয়েছেন আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রকাশ চিক বড়াইক। তিনি নিউল্যান্ডস চা বাগানের NKS গ্রাম পঞ্চায়েতের 10/31 নম্বর বুথে সাধারণ মানুষদের সঙ্গে লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছেন। তাকে বুথের মধ্যে দেখতে পেয়ে উচ্ছ্বসিত সাধারণ মানুষজন। ভোট দিয়ে তিনি তার নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
ভোট দিলাম, ভোট ফর ডেভেলপমেন্ট। দিদি যে কাজ করেছে এই কাজকে নিয়ে আমরা মাঠে ময়দানে ছিলাম এবং সর্বোপরি আলিপুরদুয়ার শান্তিপূর্বক ভোট হচ্ছে এবং আমার নিজের বুথ কেন্দ্র 1031, পার্ট নম্বর 1031, NKS গ্রাম পঞ্চায়েত, নিউল্যান্ডস TG primary school, যেখানে ভোট দিয়ে এখন আমি পুরা কনস্টিটুয়েন্সি আমি ভিজিট করব, সবার সাথে একটু কথা বলে এখান থেকে বেরোবো। ভালো, আপনারা তো দেখলেন আমি সকাল সকাল থেকে আপনারা আছেন এবং সুন্দর ভোট হচ্ছে, কোনো জায়গায় কোনো অসুবিধা নেই, এটাই ভালো আমার জন্য। মেনটেন করার কাজ প্রশাসনের আছে, আমরা ইনস্ট্রাকশন দলকে দিয়ে দিচ্ছি, কেউ ল অ্যান্ড অর্ডার ভাঙবে না এবং অলরেডি আমাদের ইনস্ট্রাকশন ফ্লোও করতেছে। যে কোনো জায়গায় কোনো অসুবিধা হয় এটা প্রশাসন দেখবে। আমি নিজে একজন ট্রাইবাল ছেলে, আমি নিজে একজন ওয়ার্কার, আমার মা বাবা দুইজনে চা বাগানের ওয়ার্কার ছিলেন। অলরেডি 2.5 বছর অবধি আমি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হিসাবে কাজ করেছি আলিপুরদুয়ারে এবং 2.5 বছরের ভিতরে 53টা বাগানে হসপিটাল ইনফ্রাস্ট্রাকচার রেডি হয়েছে, 96টা বাগানে ক্রেস হাউস হসপিটাল যেটা হচ্ছে গ্রামীণ এলাকাতে যদি হসপিটাল হয় আর ট্রিটমেন্টের ব্যবস্থা হয়, কে সুবিধা পাবে? চা বাগানের লোক সুবিধা পাবে, গরিব মানুষ সুবিধা পাবে। তার সহ 96টা বাগানে ক্রেস হাউস হচ্ছে, এই ক্রেস হাউস মাদার্স প্লাকার্স মহিলারা যারা থাকে ওই ক্রেস হাউসে ওরা থাকবে এবং কাজ করার পরে ওর ছোট বাচ্চা থাকবে। 200 বছরের ডিমান্ড জমির পাট্টা এটা দিদি দিয়েছেন। 22,000 পার্মানেন্ট এবং নন পার্মানেন্ট ওয়ার্কারদেরকে জমির পাট্টা দেওয়া হলো এবং চায় সুন্দরীর নামে 1,20,000 করে ঘরের টাকা দেওয়া হলো এবং আমাদের জেলাতে 84 কোটি টাকা অলরেডি ক্রেডিটেড হয়ে গেছে, ট্রানজ্যাকশন হয়ে গেছে। বিনা পয়সায় রাশন, বিনা পয়সায় জল, যে কাজ মাননীয় মুখ্যমন্ত্রী গরিব মেহনতি খেটে খাওয়া মানুষের জন্য করেছেন, কাজকে নিয়ে আমরা মাঠে ময়দানে ছিলাম। কয়েক কোটি আমার মা দিদি বোনদের অ্যাকাউন্টে ডাইরেক্টলি বেনিফিট লক্ষ্মী ভাণ্ডারে দিতেছেন। সরকারের কাজ কি? সরকারের কাজ রুটি, কাপড়া এবং মকান দেওয়ার কাজ। এই কাজ মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন। আজকে 4 বছরে 4,16,000 কোটি টাকা ট্যাক্স তুললেন কেন্দ্র সরকার WestBengal থেকে এবং 1,60,000 টাকা আটকাই দিলেন। আমরা অনেকবার পার্লামেন্টে কথা তুলেছি, MGNREGS-এর টাকা আটকাই দিলেন, 100 দিনের টাকা আটকাই দিলেন, ঘরের টাকা আটকাই দিলেন। দিদি 1 মার্চ 2024 অব্দি তো এই টাকা ট্রানজেকশন করে দিয়েছে। 11 লাখ পরিবার ঘর পাবে। কেন্দ্র সরকার যদি ঘর দিবে না, এই ঘর কিন্তু রাজ্য সরকারই দেবে, এটা ঘোষণা হয়ে গেছে। কার জন্য কে কাজ করেছে?
5 বছরের সাংসদের একটা ইটের ভিড় দেখান না। আলিপুরদুয়ারে হসপিটাল হওয়ার কথা ছিল, এয়ারপোর্ট হওয়ার কথা ছিল, কোথায় কি হলো? যে ক্যান্ডিডেট 8 বছরের যে ক্যান্ডিডেট, উনি মাদারিহাট বীরপাড়ার মাননীয় বিধায়ক, মাননীয় চিফ হুইপ, কেন বীরপাড়া তো রেলওয়ে ফ্লাইওভার হলো না? হলো না কেন? ওনার বাড়ি তো সামনে আছে, ডলোমেটের ব্যবসা ওনার আছে, ড্যাম্পারের ব্যবসা ওনার আছে, আমাদের নাই। আমরা সাধারণ একজন পরিবারের লোক এরকমই আছি এবং মানুষ যোগ্য জবাব এই ভোটের মধ্যে দিবে।
আলিপুরদুয়ার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।